সীমা এইমাত্র কালনা থেকে এলো, নাও জল খাও, জল খাও, এ নাও পয়লা বৈশাখে পড়বে, ও বলেছে পড়ে আসবে, এটা পড়ে দেখো, খোলো কেমন হয়েছে আগে বলো।
Thank you. পরে আসবো।
আমি তো বসে কোনো রকমে।
আমি বলছি না, আমি ওখানেই যাবো।
আমি বলছি ডিউটি নেই আগে।
গিয়ে একবারে না, আজকে আমার ডিউটি না, কালকে আমার
তোমার কি এই কালারটা আছে? তুমি কি পরে এসছিলে?
না।
ঠিক আছে, ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, হেভি হয়েছে।
তুমি যদি তুমি যদি শর্ট হও আমার কিছু করার নেই, তাহলে তলাটা কাটতে হবে, না ওরটা ঠিক হয়েছে সেমই। ওরটা দেখা, তোরটা দেখা, খোল।
ওরটা ঠিক আছে, কিন্তু আমারটা ওরটা হ্যাঁ, আমার ওই কালারটা পছন্দ।
ওর ও লম্বা,
মারো এক ঝাপড় দিয়েছে।
এইটা দুটো আমি বললাম কি নয় এটা দুটো নাও, নয় এটা দুটো নাও। স্যার বলে না দুজনেরটা আলাদা কালার করো।
আলাদা কালার, ঠিক আছে।
এইটা পছন্দ, এইটাও তো চল্লিশ ছিল, এল মানে এম হচ্ছে থার্টি এইট আর এল হচ্ছে এল হচ্ছে ফর্টি, এটা মনে রাখবে, কিনলে এল কিনবে। আর ওরটা হচ্ছে এক্সেল ফর্টি টু।
এক্সেল মানে আমারটা বড়।
হ্যাঁ তোমারটা, হ্যাঁ তোমারটা ছোট, তুমি ফর্টি বললে না, আমার আমার জায়ের মেয়ের সাইজটা তো তোমার হয় তো, তাহলে ওর এল ফর্টি, আর ওরটা বড় বললাম না বড়, ওই জন্য ও যদি একবার দেখে নিবি, নাহলে সাইডটা একটু মুড়ে নিবি।
হ্যাঁ, আমার হয়।
আমার মনে হয় ঠিকই হবে, কারণ ও বলছে ডবল এক্সেল কিনে মারে, তাহলে আমার এটা এক্সেল, এক্সেল হচ্ছে ফর্টি টু।
এক্সেল। হ্যাঁ,
শোনো তুমি কিনলে সবসময় এল কিনবে, এম কিন্তু থার্টি এইট, এমটা ছোটো হবে কিন্তু।
আচ্ছা, এর
আবার সব সব সাইজ এক হয় না, সব ব্র্যান্ডের সাইজ এক হয় না। পছন্দ হয়েছে কি না বলো?
না, হেভি হয়েছে, আমারও ভালো।
না তুমি আবার বললো ওই কালারটা পছন্দ, তোমারটাও ভালো, তোমার দুটোই ভালো।
এই কালারটা পছন্দ হয়েছে।